বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান এইজ ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন চমক। আপনি কি আপনার রানিং শোরুমের জন্য অথেন্টিক ও রিপিট কাস্টমার বৃদ্ধি করতে চাচ্ছেন? এইজ ফ্যাশন এমন একটি প্রতিষ্ঠান যেখানে রুচিসম্মত ছেলেদের পোশাক পাইকারি বিক্রয় করা হয়ে থাকে। আমরা মানসম্মত পোশাক বিক্রয়ে অঙ্গীকারবদ্ধ। এখানে আপনি ছাব্বিশটিরও বেশি নতুন আইটেম পাবেন। আমরা উন্নত মানের চায়না এবং ইন্ডিয়ান ফ্যাব্রিক দ্বারাও পণ্য তৈরি করে থাকি। এছাড়া প্রবাসী ভাইদের জন্য রয়েছে সুখবর। যারা দেশের বাহিরে পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। পোশাক ব্যবসায়ে আস্থা এবং বিশ্বাসের অন্যতম এক মাধ্যম হচ্ছে আমাদের এইজ ফ্যাশন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।